যে সমস্যাটা এখন হচ্ছে Bangladesh এর, Bangladesh কে নিয়ে ভারতীয় মিডিয়াগুলোতে যেভাবে অপপ্রচার চালানো হচ্ছে, সেটার দিকেও যদি আপনি একটু খেয়াল রাখেন তাহলে দেখবেন যে আমাদের Bangladesh এ আমাদের সনাতনী সম্মানিত ভাইদের প্রতি, বোনদের প্রতি আমরা কি আচরণ করছি, এদেশের সরকার কি করছে এবং রাজনৈতিক দলগুলো কি করছে, আর ওই জায়গায় কি প্রচারণা হচ্ছে। আপনি যদি একটু একটু দুই তিন মাস আগের ঘটনায় যান, মানে এই সরকার ক্ষমতা নেওয়ার পরেই অনেকগুলো চ্যালেঞ্জ তাকে নিতে হয়েছে। তার মধ্যে একটা কিন্তু বড় ধর্মীয় উৎসব ছিল, সেই উৎসব হিন্দুদের উৎসবটি এই প্রথম Bangladesh এ, যেখানে বিগত দিনের তুলনায় আরও অতিরিক্ত পঞ্চাশটার অধিক হিন্দুদের বিশেষ জায়গায় পূজা অনুষ্ঠিত হয়েছে এবং আওয়ামী লীগের মাঠ দখল সেগুলোকেও উদ্ধার করে সেখানে পূজা মণ্ডপ সাজিয়ে তারপরে উদযাপন হয়েছে। সেনাবাহিনী সেখানে পাহারা দিয়েছে, আমাদের স্কুল কলেজের শিক্ষার্থীরা পাহারা দিয়েছে। সরকার পরিবর্তনের সাথে সাথে শেখ হাসিনা যখন এখান থেকে পালিয়ে গেলেন এবং পালানোর সাথে সাথে এই দেশে কিন্তু সমস্ত পূজা মণ্ডপগুলো আমার দেশের ধর্মপ্রাণ মানুষরা, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা, ধর্মভিত্তিক দলগুলো এবং রাজনৈতিক সংগঠনের তারা পাহারা দিয়েছে। কিন্তু ভারতীয় মিডিয়ায় এর বিপক্ষে গিয়ে কথা বলছে যে আমার দেশে নির্যাতন হচ্ছে, জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, যার সাথে বাস্তবতার গ্রাউন্ডের কোনো মিল নাই। আপনি যদি একটু দেখেন যে চিন্ময়কে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটলো, আমাদের Bangladesh এ এর আগে খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছেন, মামুনুল সাহেব গ্রেপ্তার হয়েছেন, সাইদি সাহেব গ্রেপ্তার হয়েছেন, বিভিন্ন মতের মানুষরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু কখনো নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানরা ওই প্রিজন ভ্যানকে কেন্দ্র করে কোনো জায়গায় সংঘাত তৈরি করে কাউকে হত্যা করেছে? হয়নি। কিন্তু অ্যাডভোকেট সাইফুলের মতো একজন ইয়াং, আমাদের যারা এই জুলাই বিপ্লবের সাথে যে সম্পৃক্ত ছিল, তাকে সেখানে কুপিয়ে কুপিয়ে মানে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং তার এই হত্যার পরে আপনি জানাজাগুলোর চিত্র দেখলে বুঝবেন যে কতটা ভালোবাসা তিনি পেয়েছেন, মানুষ কতটা তার পক্ষে দাঁড়িয়েছেন। আমাদের এই Bangladesh এ এই ব্যক্তির মৃত্যুর পরেও কোনো একজন হিন্দুর বাড়িতে কিংবা দোকানে কিংবা মন্দিরে আমার দেশের কোনো সাধারণ নাগরিক, সে ভিন্ন ধর্মের হোক, ভিন্ন আদর্শের হোক, একটা টোক্কা পর্যন্ত মারে নাই। এর দ্বারাই প্রমাণ হয় আমরা শান্তশিষ্ট, আমরা সুন্দর, আমরা চাই সাম্যের ভিত্তিতে, সমতার ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে হিন্দু মুসলমান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশে থাকতে। কিন্তু ওই দেশে কিন্তু সেটা হচ্ছে না। ভারত এটা করছে পরিকল্পিত উপায়। এর অন্যতম একটা কারণ দেখেন যে Bangladesh এ যেই লোক খুনি তাকে আজকের শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে কিন্তু সেই দেশে, এবং শেখ হাসিনা কিন্তু ওই দেশে বসেই এই ইসকনকে নাড়াচ্ছে, এই হিন্দুদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছাড়াচ্ছে। এবং তার একটা উদাহরণ যদি আপনাকে দেই, চিন্ময় দু হাজার একুশ সালে তার একটা বক্তব্যে বলেছিলেন যে আমি এই Bangladesh এ ইসকনকে শক্তিশালী করতে চাই শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য। এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে। তো যে ব্যক্তি একজন ধর্মগুরু, তিনি যদি বলেন যে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করার জন্য ইসকনের প্রতিষ্ঠাতা বা Bangladesh এ তাদেরকে মানে আনা হয়েছে, তার দ্বারাই বুঝতে পারেন যে তাদের ভিতরে কতটা কষ্ট রয়েছে। আপনি জানেন যে চট্টগ্রামে যতগুলো সমাবেশ হয়েছে, সেই সমাবেশগুলোতে এই চিন্ময়ই বারবার বলার চেষ্টা করেছেন যে আমাদের মন্দিরে কেন পুলিশ, কেন আমাদের মন্দিরে আর্মি, কেন আমাদের মন্দিরে পাহারা দিচ্ছে আলেমোলামা। তার মানে হচ্ছে তারা চায় ইচ্ছাপূর্বকভাবে যে কোনো মূল্যে কোনো একটা সন্ত্রাসী গিয়ে তাদেরকে আঘাত করুক এবং সেটাকে মিডিয়ায় প্রচার করুক। কিন্তু Bangladesh এর ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা শুকরিয়া আদায় করতে পারি, এই সরকারকে ধন্যবাদ জানাতে পারি। আপনি দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত দুদিন আগেও যে বিবৃতিগুলো দেওয়া হয়েছে, Bangladesh এর ইতিহাসে অনেক বড় জায়গায় আমরা যাচ্ছি যে তার প্রমাণ কিন্তু তারা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে। কারণ স্ট্রেট ফরওয়ার্ড আমাদের এই কঠোর ভাষায় বলে দেওয়া হয়েছে যে আমাদের পররাষ্ট্রনীতি যে আসলেই এখন স্ট্রং জায়গায় অবস্থান করছে, সেটার প্রমাণ কিন্তু আমাদের এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দিয়েছে সেটার দ্বারা প্রমাণ হয়েছে। আমি মনে করি যে ভারতের মিডিয়াগুলো যে প্রোপাগান্ডা চালাচ্ছে তাতে আমার দেশের সনাতনী ভাইদের কোনো অবস্থায় সায় দেওয়া উচিত নয়। কারণ আমরা এই Bangladesh এ আলটিমেটলি আমরা কিন্তু এই দেশের হিন্দু মুসলমান থেকে যাব। এই দেশের সাথে ওই দেশের জনগণের সাথে যদি সম্পর্ক গড়ে না ওঠে, এটা যদি শুধু আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য হয়ে যায়, তাহলে কিন্তু দেশটা শান্তপূর্ণ থাকবে না। আপনাকে একটু উদাহরণ দিলে বুঝবেন, লাস্ট ওয়ান উইকের যদি আপনি আওয়ামী লীগের পেজ দেখেন, মনে হবে না যে আওয়ামী লীগ কোনো ভিন্ন সকল দলকে মানে দলের বা আদর্শের মানুষদের রিপ্রেজেন্ট করে, মনে হয় যেন একটা গোষ্ঠীর একটা পেজ তারা খুলেছে। সকাল সন্ধ্যা ওখানে হিন্দু ভাইদেরই নিউজ। আমার প্রশ্ন জাগে যে আওয়ামী লীগ কি তাহলে প্রতিষ্ঠিত হয়েছে শুধু একটা ধর্মের জন্য, নাকি কোনো একটি ষড়যন্ত্র করার জন্য? সেখানে তো ভিন্ন ভ্যারাইটিস আপনার এখানে তথ্য থাকবে, কিন্তু সেটা কিন্তু তারা দিতে পারছে না। সর্বোপরি আমি বলতে চাই যে Bangladesh এর বর্তমান সময়ে আমার দেশের নাগরিকরা কিন্তু অনেক ভালো একটি জায়গা করেছে, সেটা হচ্ছে আপনি পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে গ্যাঞ্জাম করতে চেয়েছেন, ওই দেশ থেকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, শেখ হাসিনা চট করে Bangladesh এ প্রবেশ করে জিরো পয়েন্টে বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট করতে চাচ্ছে, হিন্দু ভাইদেরকে করতে চাচ্ছে, কিন্তু এই দেশের মানুষ অ্যালার্ট। কেউ কারো পায়ে পাড়া দেওয়ার এই সুতাকে কেন্দ্র করে কোনো অবস্থায় সংঘাতের দিকে যাচ্ছে না। দেখেন সাইফুলকে কেন্দ্র করেও কোনো মিছিল মিটিং কোনো জায়গায় কোনো সংঘাত আমার দেশের মানুষরা করে নাই।
ডক্টর ফয়জুল হক, সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের পরে মানুষের ভিতরে প্রচণ্ড ক্ষোভ ছিল, কিন্তু দায়িত্বশীল পর্যায়ে যারা ছিলেন, বিশেষ করে রাজনৈতিক দলগুলো এবং ধর্মীয় সংগঠনগুলো, সাধারণ মানুষের প্রতি যে ধৈর্যের আহ্বান জানিয়েছেন সেটা কিন্তু একটা অভাবনীয় এবং সবাই তারা মেনেও নিয়েছিল। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন।
দেখেন Bangladesh এর এই সাইফুল ইসলাম অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে যে নির্মমতার মধ্য দিয়ে, সেটা আপনি নিশ্চয়ই সমস্ত জায়গায় আপনারা দেখেছেন। এবং তারপরে Bangladesh এর মানুষ যে প্রমাণটা দিয়েছে এর দ্বারাই প্রমাণ হয় যে Bangladesh এ আসলে আমরা কেমন। আমরা
এবং রাজনৈতিক দলগুলো খুব দায়িত্বশীল ভূমিকা পালন করেছে।
শুধু রাজনৈতিক দলই না, আপনি যদি দেখেন যে সামাজিকভাবেও এবং যদি একজন ধর্মপ্রাণ মানুষও, একজন ব্যক্তি মসজিদ ভিত্তিকও তো নেমে একটা বিশৃঙ্খলা করতে পারে, একজন কারি সাহেব নেমে একটা দুষ্কৃতি করতে পারে, কিন্তু এই দেশে প্রমাণ হয়েছে যে একজন কারিও যে পরিমাণ জ্ঞান বিজ্ঞান এবং সত্যিকার বাস্তবসম্মত তার ভিতরে জ্ঞানকে লালন করেন, সেটা আওয়ামী লীগ করে না, শেখ হাসিনা করে না, এবং আমার পাশের দেশের রাষ্ট্রের ব্যবস্থায় যারা পরিচালনা করছে তারা কিন্তু করছে না। দেখেন তারা কিন্তু প্রতিনিয়ত উচকে দিচ্ছে। গতকালকেও ওই দেশের কোনো একজন ব্যক্তি, আমি এদের নাম উচ্চারণ করে মিডিয়ায় হাইলাইটস করতে চাই না, তারা বারবার বলছেন ভারত থেকে হিন্দুদেরকে মানে Bangladesh থেকে বাংলা ভারতে নিয়ে আসো, তাদেরকে আমরা এখানে ই দিয়ে দেবো, মানে ন্যাশনালিটি দিয়ে দিব। আবার বলছে যে Bangladesh এর বর্ডারে আপনার অবরোধ করতে হবে, আমাদের পতাকার উপরে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করছে, আমাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে অপমান করছে, আমাদের স্বাধীনতা নিয়ে অপমান করছে। অথচ একাত্তরের স্বাধীনতা আমরা যুদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি। আমাদের পারপাস ছিল যে আমরা স্বাধীনতা অর্জন করব, বৈষম্য যে Bangladesh ছিল যেটা পাকিস্তানিদের সাথে আমরা কখনোই থাকতে চাইনি, আমরা চেয়েছি সমতার ভিত্তিতে একটি দেশ, সেখান থেকে আমরা স্বাধীন হয়েছি। ভারত তার ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, পাকিস্তানের সাথে Bangladesh কে ভিন্ন করে দেয়া তার একটা অন্য চ্যাপ্টার থাকতে পারে, কিন্তু তারা তো আমার স্বাধীনতার ক্রেডিট নিতে পারে না। সেই জায়গা থেকে তারা কিন্তু উস্কানি দিচ্ছে, আমরা কিন্তু সেটাকে পড়ছি না। আপনাকে একটা লেটারের কথা বলি, ইসকনের দুই ধরনের বিবৃতি Bangladesh এ ইতিমধ্যেই দিয়েছে। একটা বিবৃতি দিয়েছে Bangladesh এর পক্ষ থেকে, আর একটা দিয়েছে ভারতের পক্ষ থেকে। Bangladesh এর ইসকন বলছে যে চিন্ময়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আর ভারতের ইসকন বলছে যে চিন্ময়কে আমরা একজন ধর্মগুরু হিসেবে যথাযথ সকল ধরনের সহযোগিতা আমরা করব এবং তাকে যাতে তার পক্ষে তারা স্টেটমেন্ট দিয়েছে এবং তার পক্ষে তারা থাকবে। চিন্ময়ের ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা রয়েছে, যেগুলো নিয়ে আমরা টকশোতে আলোচনা করতে চাই না যে এরকম একজন ব্যক্তি কিভাবে ধর্মগুরু হয়, এটা আপ টু দেম। কিন্তু বাস্তবতা হচ্ছে যে তারা এই দুই ধরনের বিবৃতি দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয় যে Bangladesh এ এই বিবৃতিটা দিয়ে আমাদের কাছে একটা ধোঁকা দেওয়ার কৌশল অবলম্বন করেছে। অ্যাট the same time সে ভারত থেকে যে বিবৃতিটা দিচ্ছে সেই বিবৃতিটাই হচ্ছে তাদের রিয়েল বিবৃতি, যে তারা আসলে তার সাথে আছে। কিন্তু ওই সাইফুল হত্যাকাণ্ডের পরে মূলত তারা একটু হতভম্ব হয়ে গিয়েছে এবং Bangladesh এর মানুষ যে ওদের ফাঁদে পাড়া দেয়নি সেটার কারণে তারা বিরক্ত বোধ করে এখন মানে কি করবে কিছু বুঝতে পারছে না। কারণ শেখ হাসিনা চেয়েছিল সাইফুল হত্যার মধ্য দিয়ে যাতে করে Bangladesh এর সকল মুসলমানরা রাজপথে নেমে কিছু মন্দির ভাঙচুর করে, কিছু জায়গায় সংঘাতে লিপ্ত হয় এবং এটাকে কেন্দ্র করেই বিদেশে তারা নালিশ করবে এবং সেই নালিশটার জায়গা কিন্তু বাংলার জনগণ দেয়নি। সে কারণে আমি Bangladesh এর জনগণকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি এদেশের আলেম ওলামা ইসলামপন্থী নাগরিকদেরকে ধন্যবাদ জানাই এবং তাদেরকে আরও বলতে চাই যে আগামী দিনেও এ ধরনের সংঘাত, সন্ত্রাসী কর্মকাণ্ড আওয়ামী লীগ করতে চাবে, কিন্তু আপনাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে। যেমনিভাবে এই চিন্ময়কে কেন্দ্র করে আমরা ছিলাম সেটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে।